হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Marvan SR Tablet ও Nexum 20 mg Capsule. আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Marvan SR ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম Aceclofenac. Nexum 20 mg ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Esomeprazole. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই দুইটি ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস, রিউম্যাটিক আর্থারাইটিস, বাত ব্যথা, কোমরের ব্যথা, দাঁতের ব্যথা, লাগা ব্যথা, পুরাতন ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মাজার ব্যথা, লাগা ব্যথা, অনেক সময় আমরা পড়ে যাই বা আঘাতজনিত যে কোনো কারণের ব্যথা, হাতের ব্যথা বা হাতের ভিতরে কামড় মারা, জয়েন্টের ভিতরে ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, অনেক সময় আমাদের পায়ে ব্যথা করে, মাংসপেশিতে ব্যথা করে, মাংসের ভিতরে কামড় মারে বা চিবায়, অনেক সময় শরীরে বিভিন্ন অংশে ব্যথা হয়, টান লেগে থাকে, অনেক সময় মচকে যাওয়া ব্যথা বা মচকে গেছে, হাঁটাচলা করতে গেলে পা মচকে যায়, এই ধরনের ব্যথা। তারপরে অস্ত্রোপচারের পরে যে ব্যথা হয় সেই ব্যথা ভালো করতে বা লাগা ব্যথা, পড়ে যাওয়ার পরে কোনো জায়গায় যদি কেটে যায় বা ছেঁচে যায় সেই ধরনের ব্যথা ভালো করতে বা ইনফেকশনজনিত ব্যথা যদি ভালো করতে চান, অনেক সময় দাঁতের গোড়ার ইনফেকশন বা দাঁতের গোড়ায় ব্যথা হয়, এই ধরনের ব্যথা, অনেক সময় আমাদের ঘাড়ে ব্যথা হয় বা পিঠে ব্যথা হয়, মাংসপেশিতে ব্যথা হয়, এই সব ধরনের ব্যথা ভালো করতে কিন্তু খুবই কার্যকারী দুইটা ঔষধ Marvan SR ও Nexum 20 mg capsule. বন্ধুরা, Marvan SR ট্যাবলেটটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি করে খেতে হবে Marvan SR, আর সাথে গ্যাসের ওষুধ Nexum 20 mg খেলেই হবে। যদি কারোর গ্যাস বেশি থাকে সেই ক্ষেত্রে তারা গ্যাসের ওষুধ কম বেশি করে খেতে পারবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের কথা যদি আমরা বলতে যাই, প্রাপ্তবয়স্কদের জন্য ঔষধটি খেতে হবে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। তাহলে আমরা কি বুঝলাম যে আমাদের যে কোনো ধরনের ব্যথা দূর করতে কিন্তু এই Marvan SR ট্যাবলেটটি খুবই কার্যকারী একটা ঔষধ। যে কোনো ধরনের ব্যথা বলতে পারেন, যেমন কোমরের ব্যথা, হাড়ের ব্যথা, হাড় ক্ষয়জনিত ব্যথা, হাঁটুতে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, দাঁতের ব্যথা, লাগা ব্যথা, মাংসপেশিতে ব্যথা, এইসব ব্যথা ভালো করতে কিন্তু খুবই কার্যকারী ঔষধ Marvan SR। সাথে গ্যাসের ওষুধ খেতে হবে, Nexum খেলেও হবে, বা কেউ যদি অন্য কিছু পছন্দ করে সেটা খাবে। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধ নেক্সামটি খাওয়া যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে, তবে Marvan SRটি খাওয়া যাবে না। তবে যদি বিশেষ কারোর প্রয়োজন হয় অবশ্যই ডাক্তার দেখিয়ে খেতে হবে, কোনো ডক্টর না দেখিয়ে এই ঔষধটি খাওয়া যাবে না। এবার বলি ঔষধ দুইটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, বদহজম, ডায়রিয়া, ঝিমুনি, লিভারের সমস্যা, আর যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে Marvan SR ট্যাবলেটটি খাওয়া যাবে না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধ দুইটির দাম কত ও কোথায় পাবেন। Marvan SR tablet প্রতি পিসের দাম 9 টাকা, আর Nexum 20 mg ক্যাপসুলের দাম 7 টাকা। আর ঔষধ দুটো পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে কোনো ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।